আজ বানাবো পটলের কোর্মা, পটলের অন্য স্বাদের একটি রেসিপি। তো বন্ধুরা, চলুন দেখে নিই আমি কীভাবে বানালাম এই পটলের কোর্মা। তো এর জন্য চারশো গ্রাম পটল নিয়েছি, গুলোতে অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি ও মাঝখান থেকে এরকমভাবে চিড়ে নেব। এতে পটলের গ্রেভিটা পটলের মধ্যে ঢুকবে। দেখুন, সব পটলগুলো এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। ভালোভাবে পটলগুলো মেখে নেব।
আসি।
মাখা হয়ে গেছে। এবার পনেরো মিনিট মতো রেস্টে দেবো। এর মধ্যে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্স নিয়ে নিলাম দু টুকরো আদা, দুটো টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা ও দু চামচ সর্ষে। আপনারা এখানে হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন। তো একটা ফাইন পেস্ট করে নিয়েছি। একটা কড়াইতে সর্ষের তেল গরম করে পটলগুলো ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো ভাজতে একটু দেরি হয়, তো এর জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজলে পটলগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে পটলগুলো ভেজে নেব। তিন থেকে চারবার ঢাকাটা তুলে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু পটল আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, পটলগুলো লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো নামিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম এক চামচ হিং। ফোড়নগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। পেস্টটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখুন এর থেকে তেল বেরিয়েছে, মানে মশলাগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে আট থেকে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পরে পটলটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও একটু কমে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা ও জয়িত্রী গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিলাম। আর শেষে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। আর একটু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো রেডি হয়ে গেল পটলের কোরমা। এটি আপনারা ভাত, গরম গরম ভাত এর সাথে দারুণ লাগে। তো রেডি হয়ে গেছে পটলের কোরমা। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।